আমরা এই জন্যই তো পুরো পশ্চিমবঙ্গ আজকে পথে নেমেছে। সিবিআই এবং সুপ্রিম কোর্ট তাদের যে কোর্স অফ টাইম সেটা নেবে, কোনো সন্দেহ নেই তাতে, নিক। কিন্তু আমরা ততদিন চুপচাপ না বসে পথে কেন নামছি, তার কারণ হচ্ছে যখন ঘটনাটা ঘটে তখনই একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যায়, সেটা হচ্ছে একটা খুনকে আত্মহত্যা বলে চালানো হয় এবং সেটা আমাদের কাছে ভয়াবহ। এবং এত সহজ ওপেন শার্ট একটা কেসকে সিবিআই এর হাতে তুলে দিতে হয়, এটাও আমাদের কাছে ভয়াবহ। সেই জন্য আমাদের না ভরসা উঠে গেছে, জনগণের ভরসা উঠে গেছে। এই জন্য এখন আমরা পথে থাকবো যতক্ষণ না প্রকৃত অভিযুক্ত কে বা অভিযুক্তদের ধরা হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। আমাদের কিচ্ছু যায় আসে না, শেষটা দেখতে চাই আমরা, শেষ, এর শেষ দেখতে চাই। কারণ আমি, আপনি, আমার পাশের বাড়ি, junior doctors forum, senior doctors forum, সবাই জানে কে বা কারা অভিযুক্ত। পুলিশ জানে না? এটা হয় নাকি কখনো?
আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে দেখছি। আমি খুব ক্লান্ত, আমি খুব শ্রান্ত, আমি খুব নিরাশ। এবং শুধু আমি না, আমার সাথে যারা ছিলেন তারা প্রত্যেকে তাই। এই যে আজকে এখন মিছিল করে বাড়ি ফিরবো শ্বশুর বাড়ি, পাড়ার লোকেরা সবাই বসে থাকে আমি মিছিল করে ফেরার সময়, যে ওরা ভাবে যে আজকে হয়তো আমি গিয়ে একটা কোনো ভালো খবর দিতে পারবো, কিন্তু প্রত্যেক দিনই আমাকে গিয়ে ওদের বলতে হয় যে না, আজকেও কিছু হলো না। এবং তখন ওরা জিজ্ঞেস করে যে তাহলে কবে হবে? তখন আমি নিচে ওদের হেসে বলি যে এই তো হবে নিশ্চয়ই। কিন্তু তারপর তিনতলায় উঠে যখন নিজের ফ্ল্যাটে ঢুকে দরজাটা লক করি, আর যখন শুধু আমি নিজের সামনে দাঁড়িয়ে থাকি আয়নার সামনে, তখন আমি অ্যাকচুয়ালি বুঝতে পারি না যে আমি নিজে ওদেরকে যে কথাগুলো বলে এলাম সেগুলো সত্যি কি না, কারণ আমার নিজেরই আর আশা বলে কিছু নেই। আমি অত্যন্ত নিরাশ, আমি অত্যন্ত টায়ার্ড সাইকোলজিক্যালি, ফিজিক্যালি। এই বছর তো কাজকর্মের ওপরও প্রকোপ পড়বে আমাদের, কারণ রুলিং পাওয়ার থেকে সেরকমই মিডিয়াকে বলেছে। কাজেই সব কিছু মিলিয়ে খুবই এক্সস্টেড, কিন্তু at the same time somehow কেন জানি না আন্দোলনটা থামাতে পারছি না। মানে প্রত্যেক দিনই মনে হয় যে উফ, আজকে তো গিয়ে আর কোনো লাভ ডাব নেই, তাহলে আর গিয়ে কি হবে। কিন্তু তারপরে মানে ওটা ভেবে যে বাবার মানে চাদর নিয়ে শুয়ে পড়বো, ওটা সামহাও হচ্ছে না। যারা পুলিশ তারা পড়াশোনা করে পুলিশ হয়েছেন, আমি তো পুলিশে পড়াশোনা করিনি, কাজে আমি এবং আমার প্রত্যেকের পড়াশোনার প্রতি শ্রদ্ধা আছে, কারণ আমার নিজের পড়াশোনার প্রতি শ্রদ্ধা আছে। কাজে আমি অন্য লোকের এখতিয়ারে ঢুকে কথা বলতে চাই না, কিন্তু নাগরিক হিসেবে যেমন স্টেট গভর্নমেন্টের পারফরমেন্স তেমনই সেন্ট্রাল গভর্নমেন্টের পারফরমেন্স, আমার আর কিছু বলার নেই।
তাহলে কি কারুর ওপরেই আস্থা রাখা যাবে?
আস্থা রাখলে কি আর আমরা নামতাম? আমাদের কাজ তো গান গাওয়া। এই কাজগুলো কি আমাদের করার কথা ছিল? এই কাজগুলো তো যারা proper full time worker political party তাদের করার কথা।
শেষ একটা প্রশ্ন করব, আগেও নারী নির্যাতনের ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে, এত বড় আন্দোলন দেখা যায়নি, এটা আলাদা কোথায়?
আমার জীবনে, আমার তেত্রিশ বছর এখন বয়স, আমি সেইভাবে বড় আন্দোলন দেখতে গেলে সিঙ্গুর দেখেছি, মানে এটা আমি তার মধ্যেও মহিলাদের, মহিলা মানে এটা তো যে কোনো যিনি পাওয়ারে আছেন is always the easiest amenity, right? মানে সেটা সবার আগে পাওয়ারে যিনি থাকেন তিনি সেটা করেন। তো এর আগে আমার মনে হয় যে কাম সিঙ্গুরের আন্দোলনটা ছিল, আর তারপর এটা। সিঙ্গুরের আন্দোলনের সময় আমি বেশ খানিকটা ছোট ছিলাম, আর প্লাস আমি তখন গান টানও গাইতাম না, কাজে আমার এই সামাজিক দায়টাও সেরকমভাবে ছিল না। কিন্তু এইবার তো আমার যথেষ্ট বয়স হয়ে গেছে এবং আমাকে মানুষ লাস্ট দশ বছর গান শুন শুনতে দেখেছেন এবং মানুষ গান শুনছেন, কাজে এবার তো ডেফিনেটলি আমার একটা সামাজিক দায় আছে। কাজেই আমার জন্য সেইভাবে দেখতে গেলে এই ঘটনাটা একদম আলাদা। এবং একজন ডাক্তার হসপিটালের ভেতরে মার্ডার হচ্ছেন, আমি দুর্নীতির প্রসঙ্গে যাচ্ছি না, ওটা তো আবার আরেকটা চ্যাপ্টার, ওই নিয়ে একটা অন্য বই লিখতে হবে। তো ডাক্তার গভর্নমেন্ট হসপিটালে অন ডিউটি আর মার্ডার হচ্ছে, এরকম আপনি সারা পৃথিবীতে কবার শুনেছেন? আমি তো অরিজিৎ সিং এর মতো না গাইতে পারি, না আমি অরিজিৎ সিং এর মতো ভালো মানুষ, মানে আমরা প্রত্যেকে জানি যে ও মানুষ হিসেবে কি, ও জিয়াগঞ্জের জন্য কি করে, শুধু জিয়াগঞ্জ না এমনিও যা করে আমরা সবাই জানি। কাজেই আমার তো কোনো অধিকার নেই ও মানে অরিজিৎ সম্পর্কে কথা বলার জন্য, কারণ শিল্পী হিসেবেও আমি খুব ছোট ওর কাছে, মানুষ হিসেবেও আমি খুব ছোট ওর কাছে।
সেইগুলোকে আমি মডিফাই করে নিজে চালিয়ে নিই।
একটাই দাবি চেয়ে আমরা রাস্তায় নেমেছি,
আমি ওপর চালাক নই, শুধু চালাক। তা আমার বড় একজন এখানে বসে বসে এক্ষুনি বললেন, স্বস্তিকাদি বললেন, আমার থেকে বয়সে বড় বলে, একটা খুব সুন্দর একটা কথা টাক করে আমার কানে ঢুকিয়ে দিলেন।
দোষীদের শনাক্ত করতে হবে আর তাদের শাস্তি দিতে হবে। সিবিআই এর কাছে আমাদের চ্যালেঞ্জ, এতদিন কেন লাগছে? বাইশ দিন হয়ে গেল, অনেকগুলো দিন হয়ে গেল, এত সময় কেন লাগছে এর উত্তর চাই।
যেই দেশে এক রাতে ডিমনিটাইজেশন হয়, সেখানে একটা বিচার পেতে বাইশ দিন টাইম লাগে।
আমরা সুবিচার চাই। যতক্ষণ না সুবিচার পাবো ততক্ষণ আমরা রাস্তায় যাব, রাস্তায় থাকবো। এবং পাঁচ তারিখ সুপ্রিম কোর্টের রায় আছে, তার উপর আমরা অপেক্ষা করে আছি।
যাই হোক, আমাদের তিলোত্তমার মঞ্চ থেকে এই মুহূর্তে আমাদের মধ্যে সব থেকে বয়সে বড় যিনি, যে একেবারে ডি ডে ওয়ান থেকে যিনি আমাদের মধ্যে আছেন,
তারপরে আমরা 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 ঠিক করব পরবর্তী কর্মসূচি কি হবে। যদি সুবিচার না পাই, যতদিন না পাচ্ছি আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আমরা রাস্তায় থাকবো যতদিন না আমাদের এই থ্রেট কালচার, যারা উপরে রাজনৈতিক যারা নেতারা রয়েছেন তাদের আন্ডারে যত লোক রয়েছে, তারা যে বিভিন্ন ইনস্টিটিউশনে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে থ্রেট দিয়ে দিয়ে পুরো জায়গাটাকে একটা দুর্নীতির একটা রাজত্ব করে ফেলেছেন, আমরা সেই সমাজ থেকে মুক্ত একটা সমাজ চাই।
আমাদের বিভিন্ন রকম দাবি অলরেডি আপনারা জানতে পেরেছেন। আমাদের পিটিশনে যে লিফলেট গুলো চারিদিকে ছড়িয়ে গেছে এবং আমাদের ভলেন্টিয়াররা আপনাদের কাছে নিয়ে যাবে। ওখানে একটা কিউআর কোড আছে, ওটাকে স্ক্যান করে আপনারা আপনাদের নাম দিতে পারেন। এবং এখানে ওখানে আরেকটা জায়গা আছে, যারা নিজেদের নাম দিতে চান না তারা কোনো নাম দেবো না, সেটাও অপশন, কিন্তু তাতেও ওই সাইনটা জমা পড়বে এবং সেটা নিয়ে আমরা আরো বৃহত্তর আন্দোলনের জন্য বৃহত্তর জায়গায় সেটাকে দেব।
আমরা এই থ্রেট কালচারের বিরুদ্ধে আজকে রাস্তায় নেমেছি, কালচারের বিরুদ্ধে রাস্তায় নেমেছি। যতদিন না পর্যন্ত আমাদের এই গলার আওয়াজ থাকবে ততদিন অব্দি আমরা রাস্তায় থাকবোই। আর আমরা শুধু আজকে যত সাধারণ মানুষ আমাদের সাথে এসেছেন সেটা সেটা আমরা নিজেরাও কল্পনা করতে পারিনি।
এবং আমাদের ধর্ণা মঞ্চের এক্ষুনি অ্যানাউন্সমেন্ট হয়েছে, আমরা এখানে আছি, আপনারা যতজন পারবেন আমাদের সঙ্গে থাকুন। যারা নেই তাদেরকে, যারা আছেন তারা ডেকে আনুন, আমাদের সঙ্গে থাকুন।
এবং সারা পশ্চিমবঙ্গ জুড়ে সারা জেলায় জেলায় যত মানুষেরা নামছেন, তাদের তো আজকে তো আমরা একটা মেট্রোপলিটন সিটিতে দাঁড়িয়ে রয়েছি।
এখন আমাদের মাঝখানে আমাদের আর একজন সতীর্থ অভিজিৎ কিছু বলবে।
মেট্রোপলিটন সিটির মধ্যে দাঁড়িয়ে সব থেকে সুরক্ষিত জায়গা কি হতে পারে?
হসপিটাল হতে পারে, থানা হতে পারে, যেখানে গিয়ে আমার মনে হবে যাচ্ছে আমি সুরক্ষিত, সেই হসপিটালে দাঁড়িয়ে যদি একটা ঘটনা হতে পারে তাহলে ভারতবর্ষের যে কোনো কোনায় এটা হতে পারে। আমি আমার রাজ্যের কথা বলছি, আমি তো বলবো সব রাজ্যের মহিলাদের এই আওয়াজটা তুলতে হবে, তাদের সরকারের বিরুদ্ধে রাষ্ট্রকে প্রশ্ন করতে হবে যেটা কেন, কিভাবে আমাদের ভোটার কার্ডের অধিকার নিয়ে আমাদের প্রশ্ন করতে হবে।
পরিচয় কিছু বলবে, তারপরে আমাদের আরো কিছু কাজ আছে।
সাধারণ মানুষরা সবসময় ভাবেন আমাদের কিছু করার নেই, আমরা খুব নিরীহ। সাধারণ মানুষরা নিরীহ নন। সবার হাত যখন একসাথে জড়ো হয় তখন অনেক বড় বড় প্রশাসন, অনেক বড় বড় শাসক সরকার তারা নড়ে গেছে, টলে গেছে।
এই মিছিলে হাঁটতে আসা প্রতিটি ব্যক্তিকে আমার কুর্নিশ। আমি একজন জুনিয়র ডাক্তার
আমরা ওসব মানছি না। ও সমস্ত কোনো রাজনৈতিক লোক এসে বলবে আমাদের সুরক্ষিত করবে, আমরা এসব মানি না।
এবং সেই হেতুতে আপনাদের কাছ থেকে একবার ক্ষমা চেয়ে নিচ্ছি।
আমরা মহিলা অভিনেত্রীরা যারা আছি, আমাদের নিজেদের সুরক্ষা আমরা নিজেরা ঠিক করব।
এই আন্দোলন এই আন্দোলন আমরা শুরু করেছিলাম, আজকে চব্বিশ দিন হয়ে গেল, আমরা কাজে ফিরতে পারিনি, আজও আমরা কাজে ফিরতে পারিনি।
আর সারা পশ্চিমবঙ্গের কথা যদি বলতে হয় তার জন্য সরকারের তরফ থেকে এসে কথা বলতে হবে। আর আমাদের ইন্ডাস্ট্রির নিয়মের কথা আমরা আমাদের নিয়ম বানাবো, শাসক দলের কেউ এসে আমাদের নিয়ম বানিয়ে দেবে না।
আসলে কি বলুন তো, আমরা যখন এমবিবিএস পড়তে ঢুকেছিলাম ওই হাসপাতালগুলো আমাদের ঘর হয়ে গেছিল।
এরকম পাঞ্জাবি পরে, হাত জড়ো করে, চোখে চশমা পরে আমাদের নিয়ম বানাবে না।
আজকে আমাদের ঘরে ঢুকে যে কর্মকাণ্ড ঘটে চলেছে, তারপরে আমাদের আর ঘরে ফেরার কোনো জায়গা নেই।
আমার একটা প্রশ্ন হচ্ছে যে আমার একটা প্রশ্ন হচ্ছে যে প্রেস কনফারেন্সের কথাটা আমাদের, আমরা প্রেস কনফারেন্সের দিন কেন জানছি?
সেই জন্যই আমরা আজকে হাসপাতালে ফিরতে পারিনি, সেই জন্য আপনাদের সেবা দিতে পারিনি, সেই জন্য আপনাদের চিকিৎসা করতে পারিনি।
এখন আজকে সকালবেলা যদি আমি বলি, আজকে বিকেলবেলা প্রেস কনফারেন্স, মানুষকে তো ওখানে জড়ো হতে হবে, আমাদের তো জানতে হবে ওখানে কি হচ্ছে।
এর জন্য আমরা ক্ষমা প্রার্থী।
আর এরকম একটা নরকীয় ঘটনা ঘটার জন্য কি অপেক্ষা করা হচ্ছিল?
আমাদের ডব্লিউবিজেডিএফ এর তরফ থেকে কেবলমাত্র পাঁচটি ন্যায্য দাবি আছে, কেবলমাত্র পাঁচটি।
একটা এরকম ঘটনা ঘটবে, সবাই রাস্তায় নেমে প্রতিবাদ করবে, তখন হঠাৎ করে সিনেমার মেয়েদের সুরক্ষার কথা ভাবা হবে?
প্রথম, অভয়া তিলোত্তমা, আমাদের বোন, যে কর্মরত অবস্থায় নিজের অনকল ডিউটি রুমে ধর্ষিতা এবং তারপরে তার খুন করা হয়, তার ন্যায্য ন্যায় বিচার চেয়ে প্রথম দাবি আমাদের।
এতদিন ধরে ভাবা হলো না কেন? রাস্তায় আউটডোরে শুটিং করতে গেলে আমরা তো রাস্তায় হিসু করি, বাথরুম, একটা বাথরুম নেই, একটা মহিলাদের বাথরুম করার কোনো জায়গার কোনো অবস্থা নেই আমাদের রাজ্যে, আমাদের দেশেও নেই।
দ্বিতীয়, ওই কলেজের তাৎক্ষণিক প্রিন্সিপাল, ডক্টর বলতে পারবো না, সঞ্জয় ঘোষ, তিনি এই দাবি করেছিলেন, এই তিনি চেয়েছিলেন যে সন্দীপ ঘোষ, তিনি এই দাবি করেছিলেন, তিনি চেয়েছিলেন, বলেছিলেন, বলা করিয়েছিলেন যে এটা সুইসাইড, এটা র্যাগিংও হতে পারে, এরকম একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করেছিলেন।
আমরা তো অর্ধেক সময় রাস্তায় হিসু করি। আর এটা আমাদের কথা না, রাস্তা দিয়ে যে মহিলারা যাতায়াত করে তাদের ভাবার বাথরুম গুলো এত নোংরা যে ওখানে বাথরুম করতে গেলে ইউটিআই নিয়ে হাসপাতালে ভর্তি হতে হবে, এবং হাসপাতালে ভর্তি হলে রেপ হতে হবে। তারপরে রাস্তায় হিসু করা ভালো ভাই, আমাদের নিজেদের লোকেদের ওইদিকে দেখ, তুই এইদিকে এইদিকে দেখ করে নিজেদের শালীনতা বজায় রেখে রাস্তায় বসে আমরা হিসু করছি।
না, পারলাম না, সরি, পারলাম না, সরি, এটা রেপ, এটা মার্ডার, এবং এই ধামাচাপা দেওয়ার চেষ্টাকে চরমভাবে প্রত্যাখ্যান করে আমরা একটাই দাবি জানিয়েছি যে প্রিন্সিপালকে সাসপেন্ড করতে হবে, তার আর এই কর্মক্ষেত্রে কোনো জায়গা নেই।
এই কথাগুলো একটা রেপ হবার পরে কেন ভাবলো সরকার? এগুলো এতদিন ধরে কেন ভাবলো না? আর আমাদের কাউকে তো জানানো হলো না যে আমরা এই আলোচনাটা করতে চাই, তোমাদের কি এসে তোমাদের কোথায় অসুবিধে হচ্ছে, তোমাদের কি চাই, সেগুলো এসে আমাদের সামনে বসে কথা বলো। ওনারা নিজেদের মতন করে একটা কথা ঠিক করে বলে দিলেন, সেটা তো আমাদের কথা নয়, সেটা ওনাদের কথা, সেটা ওনাদের কথা।
তিনি অভিভাবক, তিনি লোকাল গার্জেন ওই মেয়েটির। সে ছত্রিশ ঘন্টা ধরে অনকল ছিল, সে নিজের অনকল রুমে ধর্ষিতা হয়েছে এবং তার মৃত্যু ঘটেছে তারপর।
আমাদেরকে তো কেউ জিজ্ঞেস করেনি যে আমাদের কি দরকার।
তাই জন্য সন্দীপ ঘোষের ওই হাসপাতাল কেন, কোনো হাসপাতালে কোনো জায়গা নেই।
জিজ্ঞেস করবে, আমরা একটা বৈঠক করবো, আমরা আমাদের প্রশ্ন বলবো, ওনারা আমাদের কি দিতে পারবেন সেটা আমরা শুনবো, তারপরে তো এক জায়গায় এটা করা হবে।
তারপরের দাবি একজন বিখ্যাত ব্যক্তিকে নিয়ে, বিখ্যাত বলবো না, কুখ্যাত, একজন কুখ্যাত ব্যক্তিকে নিয়ে তিনি কি করেছেন এর আগে তা আমরা সবাই জানি।
ওনারা একটা আমাদের জন্য নিয়ম ঠিক করে দিলেন যে এইভাবে আমরা তোমাদের সেফটি দিচ্ছি। আমাদের ওই সেফটির দরকার নেই, আমরা নিজেরা ব্যবস্থা করতে পারবো।
মোটামুটি এখানে বসে থাকা ব্যক্তি।
বিচারের
আমি না একটা কথা বলছি, হ্যাঁ, খুব সাধারণভাবে একটা কথা বলছি।
এখানে বিভিন্ন ধরনের সাধারণ মানুষ তাদের সবকিছুকে পাশে সরিয়ে রেখে নিজেদের এক নিজেদের নির্দিষ্ট দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছে।
আমরা সাধারণ মানুষ, ঠিক আছে? আমরা কিন্তু এইখানে আজকে আসতে এই জন্যে বাধ্য হয়েছি, আমাদের প্রচুর প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর কিন্তু আমরা পেলাম না।
তাদের মধ্যে আরেকজনকে আমি আমি একটু কিছু বলতে অনুরোধ করছি। আমাদের সতীর্থ একেবারে শুরু থেকে আমাদের সঙ্গে রয়েছে, কিঞ্জলকে।
আমি সবার প্রতি সম্মান রেখেই বলছি, আমাদের অনেক প্রশ্ন আছে, সে প্রশ্নের উত্তর কিন্তু আমরা পেলাম না, এখনো পর্যন্ত পাইনি। আমার প্রথম প্রশ্ন একজন সাধারণ মানুষ হিসেবে, প্রথম দিন প্রমাণ লোপাট হলো কেন?
ন তারিখ যে বর্বরোচিত ঘটনা ঘটে গিয়েছিল আরজিকর মেডিকেল কলেজে, তার প্রতিবাদে আরজিকরের জুনিয়র ডাক্তাররা একটি আন্দোলন গড়ে তোলে, ন্যায় বিচারের দাবিতে আন্দোলন।
এই প্রশ্নটা তো সবার আগে করতে হবে, সবার আগে তো এই প্রশ্নটা করতে হবে। প্রমাণ লোপাট কেন হলো? কেন ভেতরে ভাঙচুর হলো?
এবং সেই আন্দোলন ধীরে ধীরে সমস্ত মেডিকেল কলেজ, সমস্ত সাধারণ কলেজ এবং শেষে এই সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে গেছে।
কেন এই অরাজকতা একটা একটা এইভাবে এত অন্যায়ভাবে একটা অরাজকতা হলো? এর ভেতরে কি আছে? আমি প্রথম দিন থেকে বলছি, কোনো হাফ ট্রুথ নয়, ফুল ট্রুথ চাই।
কারণ এই যে অন্যায় ঘটেছে, সেই ঘটনা আরজিকরে ঘটেছে, কাল রাস্তায় ঘটতে পারত, অফিসে ঘটতে পারত, কারোর বাড়িতে ঘটতে পারত।
অশ্বত্থামা হত ইতি গজ নয়, সত্যিটা মানুষ আজকে জানতে চায়। এখন এই রাজনৈতিক দলাদলি করে মানুষকে ঘুরিয়ে, বিভিন্ন টপিক নিয়ে মানুষকে ঘুরিয়ে সময় বাই করা, এসব আর করে কোনো লাভ নেই।
তাই এই প্রতিবাদে এই সাধারণ মানুষ যারা এই মিছিলে নেমেছেন, তাদের সবাইকে আমার এবং আমাদের জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফ থেকে প্রণাম জানাই।
অনেক প্রশ্ন, সে প্রশ্নের উত্তরগুলো আগে আমরা পাবো, তারপরে এই সংগ্রাম একটা জায়গাতে গিয়ে পৌঁছবে।
আমাদের জুনিয়র ডক্টর ফ্রন্ট থেকে আগে যারা বলে গেছেন, আমিও সেই একই কথা বলবো।
আমি বারবার একটা কথা বলছি, আজকে সুপ্রিম কোর্টের কাছে আমরা চেয়ে আছি এবং আমি এখনো আশা করছি, আমার মনের মধ্যে এখনো আশা আছে যে সুপ্রিম কোর্ট আমাদের সেই শান্তিটা দেবেন।
বিশ্বাস করুন, আমরা একই কথা বলতে চাই। আমরা গত চব্বিশ দিন ধরে শুধু একই কথা বলে যাচ্ছি, আমরা বিচার চাই, বিচার চাই, আর কিচ্ছু চাই না।
কিন্তু যদি সেই শান্তিটা আমরা না পাই তাহলে কিন্তু সত্যিই খুব মুশকিল আছে।
আমাদের এই দাবিগুলো কেন মানা হচ্ছে না? কেন আমরা ডাক্তারি ছেড়ে আন্দোলন করছি? আমাদের আন্দোলন করতে ভালো লাগছে না, আমরা ডাক্তারি করতে চাই, কিন্তু তবুও আমাদের এই সামান্য কিছু দাবি এখনো কেন মেনে নেওয়া হচ্ছে না?
আমি এইটুকু বলে দিলাম। এই প্রশ্নের উত্তরগুলো আমাদের দিন। আজকে একজন অভয়া নয়, এরকম অনেক অভয়া, অনেক খবর আমাদের কাছে আসছে যেগুলো জনসমক্ষে অনেকদিন আসেনি।
যার জন্য আমাদেরকে দিনের পর দিন, রাতের পর রাত এই আন্দোলন করে চলে যেতে হচ্ছে। আবারও বলছি, আমাদের দাবিগুলো খুব সুস্পষ্ট।
অনেক অভয়ারা বলা হয়েছে সুইসাইড করেছে, এখন জানা যাচ্ছে তদন্ত হচ্ছে, সুইসাইড করেনি, এগুলো সুইসাইড ছিল না।
আমরা যে ঘটনা ঘটিয়েছে, যে বা যারা দোষী তাদেরকে ধরা হোক, একটা ট্রান্সপারেন্ট ইনভেস্টিগেশন হোক। এই যে এত কথা শোনা যাচ্ছে, এই এখন ডায়েরি হয়েছিল কিনা, কে কাকে ফোন করেছিল, এত লোক কি করছিল, বিশ্বাস করুন এগুলো আমরা জানি না।
তবে ভেতরে কারা আছে, যে মানুষগুলো, এই যে মানুষ আমি দেখাচ্ছি, মানুষ বলবো না তাদের, আমি তাদের মানুষ বলবো না, যারা এই এই heinous is a very small word to describe this crime, যারা এই পিশাচ আচরণটা করেছেন তারা মানুষ তো হতেই পারেন না, তারা এই লোকে থেকে অন্য কোনো লোক থেকে এসছেন তারা।
আমরা শুধু জানি যে দোষী বা যারা দোষী তাদেরকে শনাক্ত করুন এবং শাস্তি দিন, এবং এই পুরো পুরো দুনিয়াকে কলঙ্কমুক্ত করুন। এখানে যারা সাধারণ মানুষ আছেন তাদেরকে বলবো, এই যে আপনারা প্রতিবাদ করতে এসেছেন, এই প্রতিবাদটাকে নিভিয়ে দিলে চলবে না।
আমি তাদেরকে বলছি, তাদেরকে সকালে ঘুম থেকে উঠে খেতে পারো,
আজ একটা অভয়ার সাথে এই ঘটনা ঘটেছে, কাল এরকম ঘটনা ঘটবে না তার গ্যারেন্টি কেউ দিতে পারে?
রাত্রে ঘুমোতে পারছো? সকালে দাঁতটা মাজতে পারো? কি করে পারো? তোমরা যারা এই কাজটা করেছো তোমাদেরকে বলছি, ভয় চলে গেছে, আর ভয় নেই।
কেউ দিতে পারে না। কারণ প্রশাসন যেভাবে যেরকম ভাবে উদাসীনতার পরিচয় দিয়েছে, সেই উদাসীনতায় আমাদের হাসি পায়।
আর সমস্ত শালীনতা বোধ হারিয়ে ফেলেছি, কারণ আর সহ্য হচ্ছে না। মানুষ সব জেনে গেছে কি হচ্ছে না হচ্ছে। আর নয়, এই বিচার শুধু একজন অভয়া নয়, অনেক অভয়ার জন্য চাই।
আবারও বলছি, নিজেদেরকে আগে কম্প্রোমাইজ না করতে শিখতে হবে।
বলা হচ্ছে রাত্রে মেয়েরা বেরোতে পারবে না। কেন? কেন মেয়েরা বেরোতে পারবে না?
আমরা আসুন এই মঞ্চ থেকে প্রতিজ্ঞা করি, পরবর্তীকালে কোন রকম কোন দুর্নীতির সাথে আমরা কম্প্রোমাইজ করব না, কোন রকম কোন দুর্নীতির সাথে আমরা কম্প্রোমাইজ করব না।
রাত্রে মেয়েরা বেরোতে পারবে না, তাহলে এই সিকিউরিটি, এই সিকিউরিটি দেওয়া হচ্ছে। তাহলে মানুষের মনুষ্য, আজকে প্রশ্ন হচ্ছে মনুষ্যত্ব, বিশ্বাস, মর্যাদা সবকিছুর প্রশ্ন উঠছে। এটা গণতন্ত্র, এটা ভুলে গেলে হবে না।
সৎ এবং ন্যায়ভাবে আমরা এগিয়ে চলব।
এটা গণতন্ত্র, গণতন্ত্র গণতন্ত্রের মতন চলবে।
তাতে যদি বাধা আসে বাধা আসুক, যদি জীবন যায় তবে জীবন যাক, কিন্তু ন্যায় বিচারের দাবি থেকে আমরা নড়ব না।
এবং আজকে যদি আমি কথাটা না বলি, প্রশ্ন না তুলি, তাহলে আমি আমার বিবেকের কাছে আমি কখনো শান্তি পাবো না। এবং আমি আপনাদের সকলকে বলছি, আপনারা প্রত্যেকে আজকে দেখছেন তো কিভাবে আন্দোলন হচ্ছে।
ন তারিখের ঘটনার পর যেখানে আমাদের শান্তিপূর্ণ আন্দোলন চলছিল, সেখানে প্রায় পাঁচ হাজার মতো দুষ্কৃতী ঢুকে আমাদের প্রোটেস্ট মঞ্চ ভণ্ডুল করে দেয়।
আমি চাই এই আন্দোলন আপনারা প্রত্যেক দিন করুন, যতক্ষণ না আমরা মনের মধ্যে আমাদের সেই শান্তিটা আসবে। আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর খুঁজব।
আমাদের অনেক ডাক্তাররা থ্রেট দেয়, অনেক বাচ্চা বাচ্চা মেয়েরা স্টুডেন্ট তারা বাথরুমে ঢুকে বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লকে গিয়ে ছাদে গিয়ে লুকিয়ে থাকে একটা ছড়ি হাতে করে।
যতক্ষণ না সে প্রশ্নগুলো আমাদের কাছে সঠিকভাবে উত্তরগুলো আসবে, ততক্ষণ পর্যন্ত এই আনরেস্ট আমাদের চলবে। আমরা এটা থামবো না, আমরা এটা মানব না।
তারা কিন্তু ময়দান ছেড়ে যায়নি। তাই আপনাদের অনুরোধ করছি, যতদিন না শেষ বিচার পাবো কেউ যেন ময়দান ছেড়ে না যায়।
জাস্টিস ফর প্রত্যেকজন অভয়া, জাস্টিস ফর আরজিকর।
এতজন মানুষের ইমোশন তো জলে যেতে পারে না, আমি বিশ্বাস করি না। এবং আমি মনে করি এতজন মানুষ মিলে যখন লড়াইটা করছে তখন জাস্টিস পেতেই হবে। অফকোর্স যা যা ঘটছে আশপাশে সেগুলো কোনো কিছুই মেনে নেওয়া যায় না। এতদিন ধরে একটা কেসের কোনো রকম কোনো সূত্র পাওয়া যাচ্ছে না, বা যা কিছু সূত্র পাওয়া যাচ্ছে সব ভুল সূত্র পাওয়া যাচ্ছে, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কিন্তু এখনো বিশ্বাস করি যে সঠিক বিচার নিশ্চয়ই পাওয়া যাবে। পাঁচ তারিখ I believe there would be some good news for us. সেটার জন্যই এতগুলো মানুষের পথে নামা। খুব আনফর্চুনেট, যাদের উপর ভরসা করে আমরা জীবন কাটাই, যাদের যারা যারা আমাদের রক্ষা করার দায়িত্বে, তারা যদি বারবার বয়ান পাল্টায় তাহলে তো সেটা দুঃখজনক ছাড়া আর কিছু হতে পারে না। আমার অসম্ভব শ্রদ্ধা ছিল ভদ্রমহিলার প্রতি, এবং আমার মনে হয়েছিল তিনি একজন নারী, তিনি আমাদের এতদিন ধরে তিনি বিভিন্ন ধরনের ইনজাস্টিসের বিরুদ্ধে লড়েছেন, তিনি কেন দেখতে পাচ্ছেন না সেটা সেটা যে কি দুঃখের বলার নয়। আমরা লড়াই করছি সেটা একটা বিষয়, কিন্তু আমরা লড়াই করছি উইথ লট অফ পেন, যে যেখান থেকে আমাদের সাপোর্ট পাওয়া দরকার ছিল, যেখান থেকে আমাদের সাপোর্ট পাওয়ার কথা, সেইখান থেকে আমরা কোনো সাপোর্ট পাচ্ছি না। এইটা এক্সপেক্টেড নয়। ভুল হয়েছিল নাকি আবার নতুন করে ভাবতে হবে। মোট কথা হলো যে যেটা হয়ে গেছে সেটা নিয়ে তো ভেবে কোনো লাভ নেই, কারণ প্রতিবার পাল্টানোর সময়টাতে সময় আসে এবং সেই সময় মনে হয় যে তাহলে কি ভুল করেছি।
এক্ষেত্রে আমার মনে হয় যে this is the time when we decide যে এর পরের সিদ্ধান্তটা আমরা কি নেব। আমরা খুব সাবধানে চুজ করব, আমরা খুব ভাবনা চিন্তা করে চুজ করবো এবং মোস্ট ইম্পর্টেন্টলি ভোটটা দেবো। যতগুলো মানুষ সোশ্যাল নেটওয়ার্কে কথা বলেন ততগুলো মানুষকে মানুষের ভোট কিন্তু ব্যালটে পড়ে না, সেটা আমরা জানি। এই ব্যালটে যদি ভোট পড়তো তাহলে রেজাল্ট হয়তো অন্যরকম হতো, কি হতো জানি না, কিন্তু রেজাল্ট অন্তত একটা অন্যরকম হতো। একটা স্ট্রং বিরোধী পক্ষেরও তো দরকার, স্ট্রং তো একটা বিরোধী পক্ষও নেই, কোথায় দাঁড়িয়ে আছি আমরা? মানে সেইখানে দাঁড়িয়ে অন্তত আমাদের আমাদের গ্রাউন্ডটা শক্ত করা উচিত। সেজন্য আমাদের ভোট দিতে হবে, ভোট দিতে হবে, ভাবনা চিন্তা করে ভোট দিতে হবে। কি বদল হবে আমি জানি না, আবার গিয়ে ভোটের হিসাব বদলে যাবে কিনা সেটাও আমার জানা নেই, but then again I know আমি কাকে ভোট দিচ্ছি, বা আরেকজন জানবে সে কাকে ভোট দিচ্ছে।